আর এক মাসও বাকি নেই। চলতি বছর 2রা ফেব্রুয়ারি শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। অন্যদিকে 16ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক। এরই মাঝে বড় সিদ্ধান্ত ঘোষণা করল পর্ষদ এবং সংসদ। পরীক্ষার সময় এগিয়ে নিয়ে আসার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নবান্নে রাজ্য প্রশাসন এবং পর্ষদ সংসদের বৈঠকের পর সময় বদলের এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাধ্যমিক পরীক্ষার সময় এগোলো 2 ঘন্টা। অন্যদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় এগিয়েছে 2 ঘন্টা 15 মিনিট। আগের সময়সূচি অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা বেলা 11টা 45 মিনিটে শুরু হবার কথা ছিল, কিন্তু পরিবর্তে বর্তমানে তা শুরু হবে 9টা বেজে 45 মিনিটে, শেষ হবে দুপুর 1টায়। তবে অপরিবর্তিত থাকছে পরীক্ষার দিন। আগামী মাসেই শুরু হচ্ছে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। 2রা ফেব্রুয়ারি 2024 শুক্রবার থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, চলবে টানা 10 দিন। পরীক্ষা শেষ হচ্ছে 12ই ফেব্রুয়ারি 2024। অন্যদিকে 16ই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, শেষ হবে 29শে ফেব্রুয়ারি। চলতি বছর পরীক্ষা শুরু হবে 2রা ফেব্রুয়ারি। ওই দিন প্রথম ভাষার পরীক্ষা, পরের দিন 3রা ফেব্রুয়ারি দ্বিতীয় ভাষার পরীক্ষা, 5ই ফেব্রুয়ারি ইতিহাস, 6ই ফেব্রুয়ারি। পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর, হরিণ। দীঘা, বকখালি, মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে। সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার। ভূগোল, 8ই ফেব্রুয়ারি অঙ্ক, 9ই ফেব্রুয়ারি জীবনবিজ্ঞান, 10ই ফেব্রুয়ারি ভৌতবিজ্ঞান, 12ই ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয়ের পরীক্ষা। শিক্ষা পর্ষদ ও শিক্ষা সংসদের এমন সিদ্ধান্তে খুশি নন Advance Society for Headmaster and Head Missus রাজ্য সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেন,
আজ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ আগামী উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা যা অনেক আগেই বিজ্ঞপ্তি দিয়ে তারা জানিয়েছিল, তার সময়সূচির পরিবর্তন ঘটাচ্ছে। 12টা থেকে যে পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল সেটাকে সকালবেলা 9টা 9টা 45 মিনিটে পরীক্ষা শুরু করছে। আমরা এরকম পর্ষদ সংসদ দুমদাম যে চেঞ্জ করা এমনটা দেখতাম না। মধ্যশিক্ষা পর্ষদ যে টেস্ট পেপার বের করেছে তাতেও সেই শিডিউলটা চলে গেছে, 12টা থেকে পরীক্ষা। সবাই জানে, মানসিক প্রস্তুতি নিয়েছে। হঠাৎ করে এমন কি হলো, কোন উদ্দেশ্যে আমাদের প্রিয় পরীক্ষার্থী ছাত্রছাত্রী যারা, তাদের কাছে খবর পৌঁছবে তো? প্রায় 10 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দেবে, 10 লাখ পরিবারের কাছে এই খবর যাবে তো? আর মাত্র 13-14 দিন পরীক্ষাকে বাকি আছে। এই তার আগে এরকম করে হঠাৎ বিভ্রান্তি তৈরি করার কোনো দরকার ছিল কি? এত সকাল সকাল দূর দূর থেকে আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যারা আসেন এবং পাবলিক ট্রান্সপোর্ট যে অবস্থায় থাকে, আমরা সত্যি সত্যি ঠিক ঠিক সময়ে পরীক্ষা নিতে পারবো তো? হঠাৎ করে এরকম দুমদাম বদল, একটি মধ্য শিক্ষা পর্ষদ স্বশাসিত, একটি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ স্বশাসিত, তারা এমন সিদ্ধান্ত নিতে পারে বেনজির মনে হয়েছে এবং আমাদের কাছে ভীষণ উদ্বেগের। আগামী দিনে এই খামখেয়ালিপনা থেকে যাতে তারা বেরিয়ে আসে তার জন্য পরামর্শ থাকছে। চন্দন।
পর্ষদ ও সংসদের সময়সূচি নিয়ে আগামী পর্বে কোনো অনড় থাকে কি, তা সময় বলবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।